আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির অসামরিক মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে JSC, SSC, HSC, honours degree পাশে আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 14, পদের নাম সিকিউরিটি গার্ড, পদসংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা এসএসসি বা এইচএসসি। সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকলে এই পদে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদনটি করতে পারবেন সিকিউরিটি গার্ড। তারপর আছে ক্রমিক 13, পদের নাম সিকিউরিটি সুপারভাইজার, পদসংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে হিসাব রক্ষক পদে একজন জনবল নিয়োগ করা হবে। বিবিএ বা মাস্টার্স বা এমবিএ ইন অ্যাকাউন্টিং বা ফিন্যান্স সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে কেশিয়ার কাম ক্লার্ক পদে একজন জনবল নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট পদে 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে প্লাম্বার সিভিল পদে দুজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশে সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর পরিচ্ছন্নতা কর্মী পদে 6 জন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে পার্কিং ইনচার্জ পদে 4 জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন বা এইচএসসি পাশ হলে আপনি এই পদে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট পদে 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে সিসিটিভি অপারেটর পদে 2 জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। লিফট টেকনিশিয়ান সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর কম্পিউটার অপারেটর পদে 2 জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে লিফট অপারেটর পদে 6 জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করা যাবে। লিফট টেকনিশিয়ান সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর ইলেকট্রিশিয়ান পদে 4 জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি বা লিফট টেকনিশিয়ান এর সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর পিয়ন পদে একজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন বা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদে একজন জনবল নিয়োগ করা হবে। Diploma in electrical engineering এ পাশ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক 1, পদের নাম জিএম বা অ্যাডমিন অফিসার পদে একজন জনবল নিয়োগ করা হবে। Masters in human resource management বা অবসরপ্রাপ্ত বিজিবি সহকারী পরিচালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। সীমান্ত টাওয়ার নারায়ণগঞ্জ মার্কেট নিয়োগ বিজ্ঞপ্তি। সীমান্ত টাওয়ার নারায়ণগঞ্জ মার্কেটের জন্য জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থী, তবে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে।
আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের কপি, নাগরিক সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে এবং ছবি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। আবেদনপত্র আগামী 25 মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকার মধ্যে Managing Director, BGB Welfare Trust, সীমান্ত সম্ভার মার্কেট, ষষ্ঠতলা, ধানমন্ডি 2, ঢাকা ঠিকানায় সরাসরি বা ডাকযোগে আপনি আবেদনপত্র পৌঁছাতে পারবেন। তবে অবশ্যই খামের উপরে আবেদনপত্রের নাম উল্লেখ করতে হবে। আপনি যে পদে আবেদন করবেন খামের উপরে অবশ্যই সেই পদের নাম উল্লেখ করতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে প্রার্থীকে মোবাইল বা ডাকযোগে বা লিখিত বা মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান জানানো হবে। লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে বর্তমানে আবেদন চলমান রয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।